আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো ময়মনসিংহ 2025 সালের বোর্ডটা সবগুলো বোর্ডের থেকে 25 সালের যত বোর্ড আছে সব থেকে একটু আলাদা। দেখো প্রথমে একটা চিত্র দিয়ে রাখছে, ক নম্বর বলা আছে কি EBCDIC কোডের পুনরূপ কি, ঠিক আছে? যে কোডে 0 থেকে 9 অঙ্কের জন্য সংখ্যার জন্য, অর্থাৎ সংখ্যার জন্য 4টা 1, এ থেকে জেড বর্ণের জন্য 1100, 1101, 1110 এবং বিশেষ চিহ্নের জন্য 0100 অথবা 0 এবং কি 0101, আরেকটা কি আছে 0110 ও 0111 জোন বিট হিসেবে ব্যবহার করা হয়, তাই EBCDIC code. তোমরা হচ্ছে আলাদাভাবেও লিখতে পারো যে EBCDIC কোডের পুনরূপটা যদি দাও extended binary code decimal information বা ইনফরমেশন কোড, ঠিক আছে, তবুও হবেই। খ নম্বর আছে কি এগুলো ইকুয়াল কত বাইনারিতে 100, সেটা প্রমাণ করো। তো খ নম্বর আমরা এখন কিভাবে করব দেখো, খ নম্বর লিখবো 1 বাইনারি 1 অক্টাল 1 দশমিক, আরেকটা কি আছে 1 হেক্সাডেসিমাল। তা আমরা জানি হচ্ছে যে যতগুলা পদ্ধতিতে থাকুক না কেন সবগুলোর 1-এর 1 যেমন বাইনারিতে আছে দশমিকে 1-এর মান 1, অক্টালে যদি 1-এর মান অক্টালেও যত দশমিকেও তত, এটা ঠিক রাখলাম। এটা দেখো কত রাখতে পারে, এটা দশমিক, অর্থাৎ দশমিকে যার মান 1 অন্যান্য সংখ্যা পদ্ধতিতেও তার মান সেম থাকবে। এখন দেখো এগুলো যদি আমরা যোগ করি দশমিক 1 1 2 2 3 4, 4 আসতেছে কি দশমিক, মানে এটার অ্যান্সার কিছু দেওয়া আছে বাইনারিতে, ঠিক আছে। তো এই দশমিকে 4, এটা যদি আমরা বাইনারি করি দেখো তাহলে 4 ইকুয়াল টু কি করব বাইনারি, চারের দিকে লিখতেছি। তা বাইনারিতে দশমিক থেকে বাইনারি করার নিয়ম হচ্ছে বেস দ্বারা ভাগ, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, ভাগশেষ নাই 0, 2 দ্বারা 2, 2 একককে 2, ভাগশেষ নেই, ভাগশেষ হচ্ছে 0। এটা দিয়ে এটাকে ভাগ জানা তাহলে 0, আর 1টা এদিক নিচ থেকে উপর পাশে সাজাই দিব। দেখো তো কত হয় তাহলে 100, ঠিক আছে। এটা কত বাইনারিতে আসলো, প্রমাণিত, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, না বুঝলে কমেন্টে জানাও, ঠিক আছে, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করবো। উদ্দীপকে PX ও XY, PX কোনটা বলতো, PX ও XY, XY এইটার এটা মানকে কি করবো বাইনারিতে যোগ করব, অর্থাৎ এটাতে বাইনারি মান বের করবো এবং এটার বাইনারি মান বের করে একসাথে কি করবো যোগ করবো। এটা কিভাবে করতে পারি, প্রথমে দেখো এটা দশমিক আছে, দশমিক থেকে বাইনারি, আর এটা হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এই দুটো আমরা বাইনারিতে রূপান্তর করে যোগ করে দেবো, আমাদের কাজ শেষ, ঠিক আছে। দেখো এখন করাচ্ছি। গ নম্বর করার জন্য আমাদের প্রথমত লিখতে হবে PX, প্রথমে আছে কি PX, PX equal to কত হচ্ছে 42.39, এটা আছে কিসে দশমিকে, করবো হচ্ছে বাইনারি, ঠিক আছে। দশমিক থেকে বাইনারি করার নিয়ম কি, পূর্ণ সংখ্যাটাকে বেস দ্বারা ভাগ করতে হয়, ভগ্নাংশটাকে বেস দ্বারা গুণ, এটা করবো আমরা বাইনারিতে। কিভাবে করবো, উপরে লিখবো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এ পাশে লিখবো ভগ্নাংশ।
পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বেস দ্বারা হচ্ছে ভাগ করতে হয় আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে হয়। তো 42টা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা, আমি আগে গোল দিয়ে রেখেছি, এটা 2 দ্বারা ভাগ, তাহলে 21 দুগুণে কত হয় 42, 21 দুগুণা 42 মিলে গেছে, ভাগশেষ নেই 0। 2 দ্বারা যদি ভাগ করি 11 দুগুণা হয় 22, তাহলে 10 দুগুণা নেব, 10 দুগুণা 20, ভাগশেষ থাকে 1। 2 দ্বারা যদি ভাগ দিই 5 দুগুণা 10, ভাগশেষ মিলে গেছে 0, কিছু থাকে না। 2 দুগুণা 4 আছে কত 5, তাহলে ভাগশেষ থাকে 1। 2 দ্বারা 2কে ভাগ করলে 1, ভাগশেষ থাকে না 0। 2 দ্বারা 1কে ভাগ যায় না 0, এটা এদিক লাস্ট এদিক থেকে এদিক। ভগ্নাংশের ক্ষেত্রে কি 0.39, এটাকে গুণ করবো 2 দ্বারা, ঠিক আছে। এটা যদি গুণ করি তাহলে 0.78, ঠিক আছে। এটা আবার এটাকে কত দ্বারা 2 দ্বারা, ঠিক আছে। তাহলে 8 দুগুণে 16, 6 হাতে করে 1, 7 দুগুণে 14 আর 1 15, 1.56, ঠিক আছে। কিভাবে করলাম, পয়েন্টের সামনেটা কিন্তু গুণ হবে না, অবশ্যই পেছনেরটা। এটা দ্বারা যদি গুণ করি 56 দুগুণ হয় কত 1.12, এটা পয়েন্ট ক্যালকুলেটর দ্বারা করবা, ঠিক আছে। দেখো এটা যদি করি তাহলে কত আসে 0.24। এতটুকু লিখলেই এনাফ, কারণ দেখো এখানে পয়েন্টের পর শুধু ই আছে, অর্থাৎ 4 ডিজিট হলেই হবে, 1 2 3 4, এটা শেষ। তাহলে আমাদের বাইনারি মানটা কি আসলো বলো তো? বাইনারি মানটা এখানে যদি আমরা লিখি তাহলে আসছে 101010.0110 dot dot dot, মানে এটা আরো করা যায়, এটা একটা বাইনারি মান। এটা কার পাইলাম বলো তো? পি এক্স এর। এখন এক্স ওয়াইটা বের করবো, তাহলে এক্স ওয়াইটা কি বলো তো? X Y equal to কত আছে হচ্ছে এক্স ওয়াই মানে কি 31 দশমিক ই, 31 পয়েন্ট ই, এটা আছে হেক্সাডেসিমালে, করবো আমরা বাইনারি। কিভাবে? এটা কত আছে 31 দশমিক ই, একটু দূরে দূরে লিখি, হ্যাঁ 3 1 এটা লিখলাম, 3-এর বাইনারি মান হেক্সাডেসিমাল 4 বিটের কোড, কত বিটের কোড? 4 বিট। 4 বিটগুলো কি কি 1 2 4 8, আশা করি বুঝতে পারছো। দেখো এদিক দেখো 1 2 4 8, তাহলে 3 যদি এখান থেকে বের করি 2 আর 1 3, এইটা এটা লাগছে, এগুলো লাগে নাই, তার মানে কি 0 0 1 1। যদি বের করি তাহলে শুধু 1 লাগে, এগুলো একটাও লাগে না, তার মানে 0001 পয়েন্ট। ইর মান কত বলো তো? ই মানে হচ্ছে 14, ই মানে 14, 8 4 12 আর 2 14, তাহলে 1110। আশা করি বুঝছো। এখন আমরা কি করব বলতো? পি এক্স এবং কিউ এক্স এর মানকে বাইনারিতে যোগ করব। তাহলে পি এক্স এর বাইনারি মান বের হলো কোনটা? এটা এখানে লিখতেছি যে পি এক্স ইকুয়াল টু এটা বাইনারিতে, এটা হলো এক্স ওয়াই বাইনারিতে, এটা এখানে দুটো আমরা একখানে যোগ করতেছি এখানে, ঠিক আছে। দেখো এই সাইডটাতে লিখতেছি পি এক্স, পি এক্স এর বাইনারি মান বের হয়েছে কত? 101010.0110, ঠিক আছে। আর এটার মান বের হয়েছে কি 0 0 1 1, আচ্ছা এখানে 8টা আছে, দেখি 2 2 4 2 6, ঠিক আছে। তাহলে সামনে হচ্ছে 0 0 দাম নেই, এগুলো চাইলে আমরা লিখতে পারি, না চাইলে নাই, ঠিক আছে। এই দশমিকের সোজা থেকে এই পাশে লিখতেছি 1 3টা 0 3টা 0, আবার 11। তোমরা চাইলে সামনে শূন্য দিতে পারো, না দেওয়ার মানে দেন না দিলেও কোনো সমস্যা নাই। পয়েন্টে সোজা পয়েন্ট রাখবো, পেছনে কি 1 1 1 0, এটা আমরা এখন যোগ করে দেবো। 0 0 যোগ করলে নর্মালি আসে 0, 1 1 যোগ করলে বাইনারিতে 0, হাতে করে 1। দেখো বাইনারি যোগের নিয়মটা যদি বলি, 0 0 যোগ করলে হয় 0, 0 1-এ হয় 1, 1 0 যোগ করলে হয় 1, 1 1 0 যোগ করলে 0, হাতে হচ্ছে 1। আবার তিনটে 1 যদি যোগ করি, আসলে এটা নিয়ম না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তিনটে 1 যোগ করলে 1, হাতেও থাকবে 1। তাহলে 1 1 0, হাতের 1, তিনটে 1-এ 1, হাতের 1, 1 1 0, আবার কি থাকে হাতের 1, হাতের 1 আর এই 1 যদি যোগ করি তাহলে 0, আবার 1 1 0, আবার দেখো কত আসে 0 0 1 যোগ করলে 1, হাতে কিছু নাই। এখন দেখো কি করব, এই যে এই 1 0 আর 1 যোগ করলে 1, 0 1 1 যোগ করলে 1, 1 1 0, হাতে 1, ঠিক আছে। এই যে পয়েন্টের সোজা পয়েন্ট বসাবো, এই যেটা পাইছি সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হবে অবশ্যই কমেন্টে জানাবা, আমি একদম ক্লিয়ারলি সমাধান দেওয়ার চেষ্টা করবো। প্রথমে কি করছি, এটার বাইনারি মান বের করছি, তারপর এটা এই যে এক্স ওয়াই বাইনারি মান বের করে দুইটা বাইনারি মান, এই যে নিয়মটা আছে এটার সাহায্যে আমরা কি করে দিছি, যোগ করে দিছি। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তোমার ICT বিষয়ে যে কোনো সমস্যা থাকলে কমেন্ট করবা, ঠিক আছে। আমি রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করবো, তোমার জন্য একটা ভিডিও নিয়ে আসবো। দেখো এখন ঘ নম্বর যদি দেখি, উদ্দীপকের PQ ও QY, তাহলে PQ হচ্ছে এটা, QY হচ্ছে এটা, এর মধ্যে ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করো। যোগের মাধ্যমে ব্যবধান অর্থাৎ দুইয়ের পরিপূরকের বিয়োগ করতে হবে। কি করতে হবে তাহলে এটা আর এটাকে প্রথমে দশমিকে রূপান্তর করবো, তারপর 8 বিট 8 বিট করে দুইয়ের বাইনারি বের করব, এরপর যেটা ছোট হবে দুটার মধ্যে ওটা দুইয়ের পরিপূরক করব, আর যেটা বড় সংখ্যা আছে দুইয়ের পরিপূরক সংখ্যা যেটা বের হবে ওই দুটা যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা বের হবে। দেখো আমি তোমাদের একদম হাতে কলমে ক্লিয়ারলি বোঝাচ্ছি, এই অঙ্কটা তোমাদের মানে হচ্ছে যে সব পরীক্ষায় আসবে আসবে আসবে, ঠিক আছে। দুইয়ের পরিপূরকের বিয়োগ, দেখো এটা এখন করে দিচ্ছি। ঘ নম্বর PQ, PQ equal কত আছে বলতো 62, এটা আছে আমাদের অক্টালে, করে নিব আমরা দশমিক। অক্টাল থেকে দশমিক করার নিয়ম 6 গুণন বেস দ্বারা গুণ, ঠিক আছে, প্লাস 2 ইন্টু 8, এটার উপর 0, এটার উপর 1, 8-এর উপরে 1 হলে 8, 6 48, যোগ এটার উপর 0 মানে 1, 2 অক্ষে 2, করলে কত বের হলো 50। এটা এদিকে রাখতেছি, হ্যাঁ 50, এটা বের করলাম একটা। এখন আর একটা কত আছে বলতো QY, QY, QY এর মান হচ্ছে QY equal to 41। এখন যে সংখ্যা দুটো পাইলাম এই দুটাকে আমরা কি করব, বাইনারি বের করবো, 8 বিট 8 বিট করে। কত বিট করে? 8 বিট। পাশাপাশি লিখলে হবে, নিচে নিচে লিখলে হবে। আমি নিচে লিখতেছি, একটা হচ্ছে 50, আর একটা কত? 41। এগুলো যদি 8 বিটের বাইনারি মান বের করি, কেন দুইয়ের পরিপূরক করার সময় 8 বিট করতে হয়, ঠিক আছে? নিয়ম 1 2 4 8 16 32 64 128। এখান থেকে আমরা মিলাবো কত? 50। কেউ যদি 8 বিট না করো, ছোট সংখ্যা, তারপর করা যায়, ঠিক আছে, তবে 8 বিট করাই ভালো। 50 32 আর 16 48 আর দিয়ে 50, তাহলে কোনটা? 0 0 1 1 0 0 1 0, যেগুলো লাগছে সেগুলো 1, বাকিগুলো 0 0 0 1 1 0 0 1 0। সেমভাবে যদি 41 বের করি, দেখো 32 আর 8 40 আর 1 41, যেটা যেটা লাগছে সেটা সেটা 1, বাকিগুলা 0, ঠিক আছে? তাহলে কি বের হলো বলতো? 0 0 1 0 1 0 0 1, বাইনারি মানটা পেলাম। এখন এই দুটার মধ্যে দেখো তো ছোট কোনটা বলো তো? 41 অবশ্যই। তাহলে 41-এর আমরা দুইয়ের পরিপূরক বের করবো। কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয় দেখো, এটা হচ্ছে যে মাঝে মাঝে এমসিকিউ তো আসেই যে হচ্ছে এটার দুইয়ের পরিপূরক কত কত। তাহলে কি করব? প্রথমে মূল মান বের করব, তারপর পরিবর্তন করব, জিরোর জায়গায় 1, ওয়ানের জায়গায় 0, ঠিক আছে? এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে একের পরিপূরক, একের পরিপূরক, কিসের পরিপূরক? একের পরিপূরক। এর সাথে আমরা যোগ দিয়ে দিব 1, ওই লাইনটার সাথে একের পরিপূরকের সাথে। দেখো 0 আর 1 যোগ করলে 1, আর হাতে পাতে কিছু নেই কিন্তু, ঠিক আছে? বাকিগুলো যেমন আছে তেমনই হবে। হ্যাঁ, এই যেটা পাইলাম এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, পরিপূরক, দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করলে সংখ্যাটা ঋণাত্মক হয়, কি হয়? ঋণাত্মক। এখন সর্বশেষ সিস্টেমে কিন্তু আমরা চলে আসছি। এবার কি করব? এবার করবো হচ্ছে যে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা, এইটার এটা নেব, দুইয়ের পরিপূরকৃত সংখ্যাটা আর 50 এখান থেকে নেব। 50 যেটা আছে সেটা নিচ্ছি, এর মান কত? 0 0 11 00 10। সেম ভাবে মাইনাস 41 কত মান বের হয়েছে? 1 1 0 1, ঠিক আছে? আবার কি 0 111। দেখো এটা আমরা এখন যোগ করবো, এটা সর্বশেষ কিন্তু যোগ করতে হয়। 0 আর 1 যোগ করলে 1, হাতে কিন্তু কিছু নাই। এরপরে যদি এখন আমরা কি করি 1 1 যোগ করি তাহলে হয় 0, হাতে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 0, হাতে 1, ঠিক আছে? তাহলে 0 0 আর হাতের 1 যোগ করলে 1, আর হাতে কিন্তু থাকে না। 1 1 0 হাতে 1, 1 1 0 হাতে 1, আবার হাতের 1 এই 1 0 হাতে 1, হাতে 1 আর এই 1 0 হাতে 1। এখানে 8 বিট, এখানে 8 বিট, এখানে একটা অতিরিক্ত, এটা নবম বিট, এই বিটটার নাম হলো ক্যারি বিট, ক্যারি বিট, ঠিক আছে? আর এখানে দেখো 50 থেকে উল্টাপাল্টা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, 50 থেকে 41 বাদ দিলে মানে 50 থেকে যদি মাইনাস 41 যোগ করি তাহলে হয় 9। অ্যান্সার লেখার ক্ষেত্রে কি 9 ইকুয়াল টু যে ক্যারি বিট বাদ দিয়ে বাকি বিটগুলো লিখবা। দেখো এখানে 4টা 0 আছে, এগুলোর দাম নাই, তাহলে 1 0 0।
চাইলে এখন আমরা এটা টেস্ট করতে পারি, ঠিক আছে? এটা লিখি 1 2 4 8, এই সূত্রটা দেখো তো, শেষেরটা 1 আর মিডলের দুইটা 0, এটা 1। কার কার উপরে 1 আছে? 8 আর 1, তাহলে 8 আর 1 যোগ করলে কত হয়? 9। তার মানে আমাদের মূল মানের সাথে মিলে যায়, তার মানে আমাদের অ্যান্সার অলওয়েজ রাইট, ঠিক আছে? তোমরা এভাবে চেক করতে পারো। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝো অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও তোমার কাজের জন্য তোমার সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে, ঠিক আছে? ধন্যবাদ।